ওমা, কই এদিকে আসো। চলো একদিনের নোটিসে পুরী।
বাঙালি জগন্নাথদেব আর পুরী, সে এক অন্যতম মেলবন্ধন। বাঙালির কাছে পুরী সবসময়ই বিশেষ। আজ থেকে শুরু করছি মাকে নিয়ে ভ্রমণের পর্বগুলি। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুরীর নতুন পর্বগুলিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের গল্পটি শুরু করি, আজকের পর্বটি শুরু করি। 2024-এর পুজোর পর আজকের 25শে অক্টোবর, আগামীকাল আমাদের পুরী যাওয়ার কথা। আমি লাগেজ টাগেজ গুছিয়ে নিয়েছি, টিকিট কাটা তো 4 মাস আগে হয়ে গেছে। হোটেল সিভিউ দুদিনের জন্য বুক করা হয়েছে, গাড়িও বলে রাখা হয়েছে দু একটি জায়গায় যাওয়ার জন্য। আমরা যাব পুরী এক্সপ্রেসে। যাই হোক, এবার জগন্নাথদেব আর আমার লুকোচুরির গল্পটি বলি। 2015 সালে 4 দিনের জন্য পুরী গিয়েছিলাম, কিন্তু বিশেষ কারণে দুদিনের মধ্যেই বাড়ি ফিরে আসতে হয়। তারপর 10 বছরের মধ্যে 4বার টিকিট কেটে ক্যান্সেল হয়েছে। একাধিকবার মানসিক প্রস্তুতি নিয়ে যেতে পারিনি। আজ 26শে অক্টোবর 2024, দানা ঘূর্ণিঝড়ের আগমন ঘটল উড়িষ্যা এবং বঙ্গের উপকূলগুলোতে। সুতরাং পুরী যাওয়া বাতিল হলো। এবারেও কান্নাকাটি, জগন্নাথের প্রতি অভিযোগ অনুযোগ অনেক কিছু। 26 তারিখ সকালেই টিকিট ক্যান্সেল করতে গেলাম। যেহেতু পুরী এক্সপ্রেস ক্যান্সেল করেনি, তাই আজ যদি টিকিট না ক্যান্সেল করি তাহলে আমি কষান মানিটাও পাবো না। যাই হোক, এখন চলে এসেছি রেলওয়ে কাউন্টারে। এখান থেকে যেহেতু টিকিট কেটেছিলাম, তাই ক্যান্সেল এখান থেকেই করতে হবে। এই দিনই আরও একটা কাণ্ড ঘটিয়ে বসলাম। কাউকে কিছু না বলে আবারও পুরীর টিকিট কাটলাম। ভাবলাম দেখি কতবার জগন্নাথ দেব আমাকে রিফিউজ করে, তাই আবারও টিকিট কাটলাম।
ওমা, ওমা, কই এদিকে আসো, দরকার আছে তোমার সাথে।
বলছি শোনে নাও না,
বল।
এক্ষুনি চেঁচাবে না,
না, চেঁচানোর হলে চেঁচা।
কালকে পুরী যাবো বললেই হলো, তাহলে কি আমি একা যাব?
না, আমি যাব না, আমার মাথায় থাক। হ্যাঁ যা, তো তুই যা,
জগন্নাথ কলিং কিন্তু, জগন্নাথ কিন্তু কলিং।
আমি যখন যাওয়ার যাবো, ঠিক টাইমে যাবো, ঠিক টাইমে।
বের করে দাও। যাবে না তো? কাল কিন্তু পুরী যাবো, রাতে ট্রেন।
তুই যা।
যাবে না তো?
না,
তুমি রিফিউজ করছো জগন্নাথকে?
রিফিউজ জগন্নাথকে করছি না, আমি নিজেকে নিজে রিফিউজ।
ভেবে দেখো, ভেবে দেখো যাবে কিনা।
তুই যা। না তো বললাম, তুই যা,
ভাবো কিন্তু জগন্নাথ। তাহলে জামা কাপড়গুলো বের করে দাও, আমি গুছিয়ে নেবো। তোমার ট্রলি ট্রলি নিতে হবে না, আমার ট্রলিতেই গুছিয়ে দেবো একদিনের জন্য।
তুই তুই যা, তুই সব বার করে নে, যা।
তাহলে যাবে তো?
টিকিট যে কেটেছি সেটা তো কাউকে বলিনি, মিস্টার পান্ডাকেও বলিনি। তাই মিস্টার পান্ডা যেতে না পারায় অনেক কষ্টে মাকে রাজি করালাম। এখন প্রায় রাত 1টা বাজে, গাড়ি চলে এসেছে আর আমি এখন মাকে নিয়ে তারপর পৌঁছবো হাওড়া স্টেশনে। রাত 10টা 45-এ আমাদের ট্রেন ছিল, কিন্তু বিশেষ কারণে ট্রেনটি ডিলে হয়েছে প্রায় 5 ঘন্টা।
চলে আসো,
জোরে টানুন।
চলো, একদিনের নোটিসে পুরী।
এনে এটা ধর, এই দুটো ধর।
দাও।
হ্যালো
তুই বলি গৌতম কোথায় যাবে?
হ্যালো,
গৌতম হচ্ছে দিতে যাচ্ছে, রাত হয়ে গেল বলে
এই গাড়িতেই।
গাড়ি চালাচ্ছি আমি তো, এখানে করছি।
ফিরে আসবে। কালকে জানতে পেরে আজকে পুরী যাচ্ছে।
দাঁড়া দাঁড়া গো,
দাঁড়াও দাঁড়াও, মার পায়ে সমস্যা আছে, ব্যথা আছে। চলো আটকে দাও।
দাঁড়া দাঁড়া, পাটা তুলি।
চলো দুর্গা দুর্গা, চলো। জয় জগন্নাথ।
দুর্গা দুর্গা বলে জগন্নাথ দেবকে স্মরণ করে আমরা যাত্রা শুরু করলাম। ট্রেন প্রায় 5 ঘন্টা ডিলে করেছে। এবার বলি জগন্নাথ দেব আর আমার লুকোচুরির গল্প। জানি না কেন সব জায়গায় গেলেও জগন্নাথ দেব আমায় টানে না, আমায় ডাকে না। তাই তো এতবার ভেবেও যেতে পারিনি।
আমিও এবার পুরীর টিকিট কাটলাম না, মানে সরাসরি পুরীতে যে সমস্ত ট্রেন যায় সেই সব ট্রেনে টিকিট কাটলাম না। আমি কাটলাম SMVT Howrah Bengaluru এক্সপ্রেসে, যে ট্রেনটি ব্যাঙ্গালোর যায়, ভুবনেশ্বর হয়ে খুর্দা রোড হয়ে অন্ধ্রপ্রদেশ ঢুকে যায়, তাই সরাসরি পুরী যায় না। আমিও সরাসরি পুরী যাচ্ছি না। আমার গন্তব্য বা আমার প্রথম গন্তব্য কিন্তু ভুবনেশ্বর। যখন বেরোনোর তোড়জোড় করছি, 6টা নাগাদ বাড়ি থেকে বেরোবো, 10টা 45-এ ট্রেন, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা আগে আমি হাওড়া স্টেশন পৌঁছে যাব। ওই সময় প্রচণ্ড জ্যাম থাকে কলেজ স্ট্রিট মৌলালি অঞ্চলে, তাই তোড়জোড় করছি বেরোবো। আর ঠিক সেই সময় রেলওয়ের পক্ষ থেকে একটি মেসেজ ঢোকে আমার নাম্বারে, বলা হয় ট্রেন ডিলে হয়েছে প্রায় 5 ঘন্টা। রাত 10টা 45-এর পরিবর্তে ট্রেন 15 তারিখ 2:30 এ ছাড়বে হাওড়া স্টেশন থেকে। আমি তো ভেবেই নিলাম আমার এবারেও পুরী যাওয়া হবে না। মাকে ফোন করছি, মিস্টার পান্ডাকে ফোন করছি, বারবার রেলওয়ে অ্যাপগুলো চেক করছি, ট্রেন ক্যান্সেল হয়ে গেল না তো। এই যে আমি এখন গাড়ি করে যাচ্ছি, আমি কিন্তু ওই ভাবনাতেই আছি হয়তো ট্রেনটি ক্যান্সেল হয়ে যাবে। এবারেও হয়তো জগন্নাথ দেব আমাকে পুরী যেতে দেবে না। গৌরিকা রশ্মিতার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পুজো দিতেই যাচ্ছিলাম পুরীতে, হয়তো এবারেও যেতে পারবো না।
আমার এটাই ভালো লাগে দেখতে, মা গঙ্গা আর হাওড়া ব্রিজ। সে মনে আছে মা বেনারস যাওয়ার সময়
এই বেনারস
সেই ট্রেন থেকে গঙ্গা দেখলাম, কলকাতা স্টেশন।
আমরা এগিয়ে গেছি
না না, বেনারস ঢোকার আগেই ট্রেন থেকে গঙ্গা দর্শন।
ও
এখন বাজে রাত 1:45 বা তার একটু বেশি। আমাদের গাড়ি হাওড়া স্টেশনের পার্কিংয়ে এসে ঢুকলো। বিশ্বাস করুন, এখনও কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না আমি পুরী যাচ্ছি বা আমি পুরী যেতে পারছি। এখনও কিন্তু আমার মনের মধ্যে সেই রকমই একটা চিন্তা চলছে, হয়তো হাওড়া স্টেশন থেকেই বাড়িতে ফিরে যেতে হবে। হয়তো কিছুক্ষণ পর ট্রেন কর্তৃপক্ষ অ্যানাউন্স করবে এই ট্রেনটি বাতিল হয়ে গেছে। যাই হোক, বিবিধ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে হাওড়া স্টেশনে এসে তো পৌঁছলাম। চলুন এবার স্টেশনের মধ্যে যাই। রাতের কলকাতা, রাতের হাওড়া স্টেশন কিন্তু একেবারে অন্য রূপে রয়েছে। সে ব্যস্ততা নেই, কোলাহল নেই, অনেক মানুষের আগমন নেই, ট্যাক্সি লাইনে ভিড় নেই, কিছুই নেই। যাই হোক, নতুন কমপ্লেক্সে আমাদের ট্রেন দেবে আর আমরা এখন চলে এসেছি সেই কমপ্লেক্সের সামনে। প্রায় 2:15 বেজে গেছে, এখনও পর্যন্ত ট্রেন অ্যানাউন্স করেনি। প্রচণ্ড ঘুম পেয়েছে, তাই 3 কাপ কফি নিয়ে নিলাম। সত্যি তাকানো পর্যন্ত যাচ্ছে না। আর রাত্রি 2:30 বাজে, এই সবেমাত্র 22 নম্বর প্ল্যাটফর্মে SMVT express দিল। আর সত্যি বলতে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি সত্যিই কি যাচ্ছি। যাই হোক, সারাদিনে প্রচণ্ড মানসিক চাপ ছিল, উৎকণ্ঠা ছিল, প্রচুর কান্নাকাটিও করেছিলাম, সবে মিলিয়ে ভীষণ ক্লান্ত। প্ল্যাটফর্মের দিকে তো এগিয়ে যাচ্ছি, কিন্তু তখনও মনে মনে ভাবছি সত্যি যাচ্ছি তো, সত্যি ট্রেন দিয়েছে তো। এই কথাগুলো না মনের মধ্যে কেমন একটা জট পাকাচ্ছিল। বহু মানুষ দাঁড়িয়ে আছেন, ওনারা পরিযায়ী শ্রমিক। এইসব ভাবতে ভাবতেই দেখলাম আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকছে।
12863 Howrah SMVT Bengaluru superfast express রাত্রির 10টা 45-এ হাওড়া ছেড়ে ভুবনেশ্বর পৌঁছায় সকাল 5টা 10-এ।
এই তো ওইটা ওইটা যাচ্ছি।
প্রায় 5.5 ঘন্টা লেট, এখন প্রায় 3টে বাজতে যায় আর আমরা ট্রেনে উঠলাম।
এখানে বসো।
এই যে একজন রয়েছে।
হ্যাঁ, ওনাদেরও তো রয়েছে।
আমাদের সিট ছিল 11 এবং 12, একটি মিডিল বাথ এবং একটি লোয়ার বাথ। যাই হোক, মা লোয়ার বাথে শোবে আর আমি এই প্রথম মিডিল বাথে শোবো, তো একটু ভয়ও কিন্তু করছিল। রাত্রির 2:30-এ ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা সবার মোটামুটি। রাত্রি 2:45-এ হাওড়া থেকে ট্রেনটি ছেড়ে ভুবনেশ্বরের দিকে এগোতে থাকলো। দুগ্গা দুগ্গা, জয় জগন্নাথ। তাহলে আমি এবার সত্যি সত্যি মনে হচ্ছে পুরী যাচ্ছি। যাই হোক, গল্প তো আরও অনেক আছে, গল্প যত এগোবে জানতে পারবেন সত্যি পুরী যেতে পারলাম কি না, পুজো দিতে পারলাম কি না।
মা পড়ে যাবো না তো?
আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক কথা হবে।